থেকে জনসমুদ্র, যে জনপ্লাবন সংগঠিত হয়েছে এখানে, এখানে আপনারা দেখেছেন, এখানে উপস্থিত রয়েছেন আমাদের বসিরহাট কোর্টের অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম। তার কাছে আমি চলে যাব বেশ কিছু প্রশ্ন নিয়ে। আজকে যে জনপ্লাবন, এই জনপ্লাবন থেকে কতটা রেজাল্টের দিকে ভিত্তি করে কতটা আশাবাদী?
রেজাল্টের দিকে ভিত্তি করে আইএসএফ কোনোদিন আশাবাদী হয় না। আইএসএফ কাজের উপরে ভিত্তি করে আশাবাদী হয়। আমরা যেমন কাজ করব, আমাদের সন্দেশখালীর বাসিন্দা, সন্দেশখালীর লোকজন আমাদের তেমনভাবে।
সন্দেশখালী সাধারণ মানুষের কাছ থেকে কতটা সাড়া পেয়েছেন?
আমাদের সন্দেশখালী বিধানসভা।
আজকে আইএসএফ এর এখানে মিটিং করেছি, অনেক রেসপন্স পেয়েছি, ভালো রেসপন্স পেয়েছি আমাদের আইএসএফ এর সন্দেশখালী। আশা করি আমরা ভালো রেজাল্ট করব।
এর আগে একদিন এখানে একটা জনসভা আয়োজন করা হয়েছিল, কিন্তু সেটা বানচাল হয়েছে। কি কারণে বানচাল হয়েছে?
এটা আমরা বিভিন্ন কারণে আমরা এখানে অর্ডার পাইনি, সেই জন্য আমরা আমাদের ক্যান্সেল হয়েছে, অন্য কোনো কারণ।
Thank you, thank you, ধন্যবাদ পিয়ারুল ইসলামকে।